বিশ্বনবী ডাক দিয়ে বলে, দুনিয়ার কোন মানুষ যদি বিসমিল্লাহ দিয়ে কাজটা শুরু করে, এ মানুষের কাজ শুরু করা মানুষের হয়ে থাকে, আর শেষ করা সমাপ্ত করা আল্লাহ রব্বুল আলামিনের দায়িত্বে হয়ে যা। বিসমিল্লাহ দিয়ে কোন কাজ যদি শুরু করা হয়, এই কাজটা শুরু করার জিম্মাদারি দুনিয়ার মানুষের হয়, শেষ করার জিম্মাদারি মহান রব্বুল আলামিনের হয়ে যায়। এত বরকত, এত মহত্ব, এত তাৎপর্য কেন? আমার নবী মেরাজে যখন গেলেন, জান্নাত জাহান্নাম দেখতে গেলেন, জান্নাতের নিচে যায়া দেখে চারটা নহর আছে, মধুর নহর, শরাবের নহর, পানির নহর, দুধের নহর। আমার নবী ডাক দিয়ে বলে, জিবরাইল, এই যে চারটা নহর দেখা যায়, এই চার নহরের শুরু কোথায় শেষ কোথায় একটু আমাকে বলো। জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই চার নহরের শুরু কোথায় শেষ কোথায় আমি জানি না, আমার জানা নাই। এই মুহূর্তে একজন ফেরেশতা এসে বলেন, হে সাইয়্যিদুল মালাইকা, ও সাইয়্যিদুল আম্বিয়া, নবীকুলের সরদার, ফেরেশতা কুলের সরদার, আপনারা এই জান্নাতের নিচে চারটা নহরের শুরু কোথায় শেষ কোথায় দেখতে চান? আমি আপনাদেরকে শেষ শেষ কোথায় এবং শুরু কোথায় দেখায়া দিতে চাই। চলুন আমার সাথে, আমি রাহবার হয়ে আপনাদেরকে নিয়ে যাই। আমার নবী এবং জিবরাইল এই ফেরেশতা তিনজনে মিলে রওনা হয়ে গেলেন জান্নাতের চারটা নহরের শুরু কোথায় দেখার জন্য যাবেন। অনেক দূর হাঁটতে হাঁটতে চলে গেলেন। যাওয়ার পরে দেখে সামনে দেওয়াল, যাওয়ার কোনো পথ নাই, নিচের দিকে সিঁড়ি। নবী ডাক দিয়ে বলে, এখন আমরা কোথায় যাব? ফেরেশতা বলে, চলুন নিচে যাইতে হবে। নিচে যাওয়ার পরে দেখে বিশাল বড় একটা গেট, গেটের মধ্যে তালা ঝুলানো, ঢোকার কোনো পথ নাই। নবী ডাক দিয়ে বলে, হে ফেরেশতা, কোন জায়গায় আমাদেরকে নিয়ে আসছো? এই জায়গায় আমরা ভিতরে ঢোকার কোনো পথ পাই না। এই ফেরেশতা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই গেটটা আপনাকেই খুলতে হবে। নবী বলে, গেটের ভিতরে তালা আমি কিভাবে খুলবো? ফেরেশতা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই গেটের চাবিটা একমাত্র আপনার হাতে। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবী ডাক দিয়ে বলে, দুনিয়া থেকে আমি কোনো চাবি নিয়ে আসি নাই, আমার কাছে তো কোনো চাবি নাই। এই ফেরেশতা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই তালার চাবি দুনিয়ার কোনো চাবি না, এই তালার চাবি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার কোন মানুষ কোন ফেরেশতার জবান দিয়ে পড়লে হবে না, আপনার জবান দিয়ে পড়তে হবে। নবী আপনি একটু পড়েন। আমার নবী তালার উপরে হাত রাখলেন, পড়লেন বিসমিল্লাহির রহমানির রহিম। মুহূর্তের ভিতরে তালাটা খুলে গেল। ভিতরে ঢুকলেন, দেখে চারটা দেওয়াল, ডান দিকে একটা দেওয়াল, বাম দিকে একটা দেওয়াল, সামনে একটা দেওয়াল, পিছনে একটা দেওয়াল। ডান দিকের দেওয়ালে লেখা বিসমি, বিসমির মিম থেকে পানির নহর শুরু হয়ে গেল।
এরপরে দেওয়ালে লেখা আল্লাহ, আল্লাহর হা থেকে দুধের নহর শুরু হয়ে গেল। এরপরে দেওয়ালে লেখা আর রহমান, রহমানের নুন থেকে শরাবের নহর শুরু হয়ে গেল। এরপরে দেওয়ালে লেখা আর রহিম, রহিমের মিম থেকে মধুর নহর শুরু হয়ে গেল। এই ফেরেশতা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে চারটা নহরের সূচনা দেখলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিসমিল্লাহ চারটা শব্দ থেকে জান্নাতি চারটা নহরের সূচনা করলেন। কারণ কি? কারণ হলো বিসমিল্লাহ কোনোদিন শেষ হবে না, বিসমিল্লাহর বরকত কোনোদিন শেষ হবে না। এবার নবী ডাক দিয়ে বলে, এই নহরের শেষ কোথায়? শুরু তো জানলাম। ফেরেশতা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, বেঈমান কাফেররা দুনিয়ার জমিনে আপনাকে অপমান করেছে, আল্লাহ পাক আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য একটা সূরা নাযিল করছেন। সূরার নাম হলো সূরা কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনাকে যে আল্লাহ হাউজে কাউসার দিয়েছে, এই হাউজে কাউসারের সাথে গিয়া এই চার নহরের গোড়া মিলেছে। প্রিয় ভাইরা, আমার টাইম বেশি লম্বা করতে চাই না, এজন্য আমাদের জীবনটাকে বিসমিল্লাহ দিয়ে সাজাইতে হবে। রহমানের দয়া, ওই রব্বুল আলামিনের নামে শুরু করলাম যিনি রহমান রহিম। ইহকালে আল্লাহ পাক বেঈমান কালো ইমানদারদের জন্য দয়ালু, সব মানুষের জন্য দয়ালু, পরকালে শুধুমাত্র ইমানদারের জন্য দয়ালু। এটা হলো আর রহমান আর রহিমের। ইহকালে আল্লাহ সবার জন্য দয়ালু। আল্লাহ যদি দয়ালু না হতেন, এদেশের বেঈমান কাফের যারা আমার নবীর বিরুদ্ধে কথা বলে, এরা কোনোদিন খাবার খেত না, এরা কোনোদিন খাবার পেত না। ঠিক না বেঠিক? বর্তমান সময়ে আপনারা দেখেছেন আমার বাংলাদেশে কিছুদিন আগে ছিল ইন্ডিয়ার এক ব্রাহ্মণ আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, ধর্মের বিরুদ্ধে কথা বলেছে। আর বর্তমান বাংলাদেশের চিত্র, আমার বাংলাদেশের মুসলমান ইসলাম ধর্মধারী মানুষগুলি নিরাপদ নয় তথাকথিত ইসকনের হাতে। ঠিক না ব্যাঠিক? আপনারা দেখেছেন চট্টগ্রামের একজন আইনজীবীকে তথাকথিত সন্ত্রাস ইসকন হত্যা করেছে ওপেন রাস্তার মধ্যে পেলে। ঠিক না ব্যাঠিক? ইসকন কোন মুসলিম, ইসকন কোন ধর্মীয় সংগঠন না। উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্কে ইসকন প্রতিষ্ঠা করেছেন খ্রিস্টানরা। গোটা পৃথিবীতে মুসলমানদের সর্বপ্রথম দুশমন হলো খ্রিস্টান, এরা ইসকন পরিচালিত করে। আমার দেশের একজন আইনজীবী যদি ইসকনের কাছে নিরাপদ না হয়, আমার দেশের একজন আইনজীবী যদি ইসকনের হাতে নিরাপদ না হয়, তাহলে আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা নিরাপদ কিভাবে হব?
পৃথিবীর মধ্যে, মুসলিম কান্ট্রির মধ্যে সৌদি আরব ইসকনকে নিষিদ্ধ করেছেন, মালয়েশিয়া ইসকনকে নিষিদ্ধ করেছে, বাহরাইন ইসকনকে নিষিদ্ধ করেছে, ইরাক, ইরান, আফগানিস্তান ইসকনকে নিষিদ্ধ করেছে। বাংলাদেশে নিরানব্বই পার্সেন্ট মুসলিম হওয়ার পরেও, এদেশের পার্লামেন্ট মুসলিম হওয়ার পরেও, এদেশের ধর্মগ্রন্থ কোরআন হওয়ার পরেও বাংলাদেশে এখনো পর্যন্ত কেন ইসকনকে নিষিদ্ধ করা হলো না? প্রয়োজন ছিল আইনজীবী হত্যার আগে ইসকনকে নিষিদ্ধ করা। আর এই ইসকন আইনজীবীকে হত্যা করেছে, দুই হাজার চোদ্দ সালে তারাবির নামাজে বাধা দিয়েছে, দুই হাজার ষোলো সালে সিলেটের একজন ইমামকে কুপিয়ে হত্যা করেছে, দুই হাজার ষোলো সালে সিলেটের মসজিদকে ভাঙচুর করেছে, আজ আইনজীবীকে হত্যা করেছে। আগামীকালকে আমাদের কোরআন নিয়ে, ইসলাম নিয়ে, ধর্ম নিয়ে ছিনিমিনি খেলবে, আর ইসকন এদেশে ধর্ম পরিচয় দিয়ে থাকবে, এটা এদেশের মানুষ কোনোদিন মানবে না। ঠিক না ঠিক? আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এদেশের মানুষ ইসলাম প্রিয়, বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট ইসলামকে ভালোবাসে। আপনারা এদেশের মানুষের ভাষা বুঝতে শিখুন। এদেশের মানুষ আন্দোলন করে দেশ স্বাধীন করেছে। এদেশের মানুষ আন্দোলনের মাধ্যমে যে কোনো কিছু পরিবর্তন পরিবর্তন করতে পারে। কাজেই মানুষের ভাষা বুঝতে শিখুন। এদেশের মানুষের ভাষা হলো ধর্মের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোনো কথা বললে এদেশের মানুষের রাজনৈতিক পরিচয় থাকে না, এদেশের মানুষের নীতি আদর্শের বিবর্তন থাকে না। সব মানুষ এক হয়ে ইসলামের পক্ষে এক প্ল্যাটফর্মে জমা হয়ে আন্দোলন সংগ্রাম করতে প্রস্তুত থাকে। কাজে আমাদের দাবি হলো ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসাবে আপনারা ঘোষণা দিয়ে বাংলার মানচিত্রে ইসকনের সকল তৎপরতা, সকল কার্যক্রম বন্ধ ঘোষণা করুন। আল্লাহ আমাদের প্রত্যেককে সূরা ফাতিহা যে কথাগুলি বলেছি আমি বিশ্লেষণ কিছু করতে পারি না, যেহেতু এটা লম্বা তাফসীর। আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির।